সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আর্থিক পরিসম্পদ হতে আয়ের আয়কর রিটার্ন অডিটের জন্য নির্বাচনের সময় আয়কর অফিস <clears throat> কী কী বিষয়গুলো বিবেচনা করে বা কী কী বিষয়গুলো চেক করে থাকে তার ডিটেলসটাই শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, আর্থিক পরিসম্পদ হতে আয়ের ক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে কোন কোন আয়গুলো আর্থিক পরিসম্পদ হতে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়। আয়কর আইন দু হাজার তেইশের ধারা বাষট্টি হতে পঁয়ষট্টি অনুযায়ী আর্থিক পরিসম্পদ হতে আয় পরিগণনা করতে হবে। কোনো ব্যক্তির নিম্নবর্ণিত আয় আর্থিক পরিসম্পদ হতে আয় খাতের অধীনে পরিগণনা করতে হবে, অর্থাৎ সরকারি বা সরকার কর্তৃক অনুমোদিত সিকিউরিটিজ। কোনো ব্যক্তির নিম্নবর্ণিত আয় আর্থিক পরিসম্পদ হতে আয় খাতের অধীন পরিগণনা করতে হবে, অর্থাৎ সরকারি বা সরকার কর্তৃক অনুমোদিত সিকিউরিটিজ এর সুদ, মুনাফা বা বাট্টা। দুই, স্থানীয় কর্তৃপক্ষ বা কোম্পানি কর্তৃক ইস্যুকৃত ডিবেঞ্চার বা অন্য কোনো প্রকারের সিকিউরিটিজের সুদ, মুনাফা, সুদ বা বাট্টা। তবে নিম্নবর্ণিত উৎস হতে প্রাপ্য সুদ বা মুনাফা যথা কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের রক্ষিত আমানত, তাহা যে নামেই অভিহিত হোক না কেন, কোনো আর্থিক পণ্য বা স্কিম লভ্যাংশ। অর্থাৎ আপনি যে এফডিআর করেছেন, ডিপিএস করেছেন, ব্যাংকে যে জমা রেখেছেন, মানে সেভিংস অ্যাকাউন্টের যে ইন্টারেস্ট, সবগুলোই কিন্তু ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট বা আর্থিক পরিসম্পদ হতে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তবে আর্থিক পরিসম্পদ হস্তান্তর হতে অর্জিত মূলধনী আয় আর্থিক পরিসম্পদ হতে আয় হিসেবে পরিগণিত হবে না। অর্থাৎ ফিনান্সিয়াল অ্যাসেট যদি কেনাবেচা করার মাধ্যমে যদি ক্যাপিটাল গেইন হয়ে থাকে তবে তবে সেটা আর্থিক পরিসম্পদ হতে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। তবে আমরা যে বলছি যে সিকিউরিটিজের যে সুদ, মুনাফা, বাট্টা, এখন এই সিকিউরিটিজ বলতে কি বোঝায়? এখন এই সিকিউরিটিজের মধ্যে অন্তর্ভুক্ত হবে যেমন সরকার কর্তৃক ইস্যুকৃত ট্রেজারি বিল, বন্ড, সঞ্চয়পত্র, ঋণপত্র, সুকুক বা শরিয়া ভিত্তিক ইস্যুকৃত সিকিউরিটিজ বা অনুরূপ কোনো দলিল। তাহলে দাঁড়ালো সঞ্চয়পত্রের সুদটাও কোথাও কোথায় যাবে? আর্থিক পরিসম্পদ হতে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে। কোনো কোম্পানি বা আইনগত সত্তা বা ইস্যুয়ার কর্তৃক ইস্যুকৃত শেয়ার বা স্টক, বন্ধক বা চার্জ বা হাইপোথিকেশনের মাধ্যমে যদি ইস্যুকৃত দলিল, bond, debenture, derivatives, mutual fund বা অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট ফান্ড সহ যে কোনো প্রকারের যৌথ বিনিয়োগ স্কিমের ইউনিট থাকে, সুকুক বা শরিয়া ভিত্তিক ইস্যুকৃত অনুরূপ দলিল এবং পূর্বোল্লেখিত দলিল গ্রহণার্থে ক্রয়ের অধিকার বা ক্ষমতাপত্রটাও বা ওয়ারেন্ট টাইপের ডকুমেন্টসও সেটাও কিন্তু সিকিউরিটিজের অন্তর্ভুক্ত হবে। তবে কোনো মুদ্রা বা নোট, ড্রাফট, চেক, বিনিময়পত্র, ব্যাংকের স্বীকৃতিপত্র, ব্যবসায়িক দেনাদারের নিকট হতে প্রাপ্য অথবা ট্রেড রিসিভেবল, বা ব্যবসায়িক পাওনাদারকে প্রদেয় অর্থাৎ ট্রেড পেয়েবল, এগুলো কিন্তু অন্তর্ভুক্ত হবে না। তাহলে income from financial অ্যাসেট অর্থাৎ আর্থিক পরিসম্পদ হতে আয়ের মধ্যে নোট, মুদ্রা, ড্রাফট, চেক, বিনিময় বিল বা বিনিময়পত্র, ব্যাংকের স্বীকৃতপত্র এগুলো কিন্তু অন্তর্ভুক্ত হবে না। তবে আয়কর আইন দু হাজার তেইশের ধারা তেষট্টি অনুযায়ী কোনো ব্যক্তি যে আয় বর্ষে বা আর্থিক পরিসম্পদ হইতে আয় প্রাপ্ত হবেন বা যে আয় বর্ষে তার হিসেবে উক্ত আয় জমা হবে, এর মধ্যে যাহা পূর্বে ঘটবে সেটাই উক্ত আয় বর্ষ আয় হিসেবে অন্তর্ভুক্ত হবে। যেমন অনেকেই বলে থাকেন যে আমার ডিপিএস করেছি, তো ডিপিএস করেছি, ডিপিএস এর ইন্টারেস্ট ক্রেডিট করে, উৎসে কর কর্তন করে না। এখন যখন উৎসে কর কর্তন করবে সেই সময়তে আমি আপনার ইন্টারেস্ট ইনকাম হিসেবে দেখিয়ে দেবো। এটা কতটুকু যৌক্তিক? এখানে মূল কথা হলো আয়কর আইনের ধারা তেষট্টি কিন্তু খুব সুন্দরভাবে বলা হয়েছে যে আপনার হিসেবে জমা করা বা আপনি প্রাপ্ত হন, এই দুটোর মধ্যে যেটা আগে হয়, তাহলে আপনি কিন্তু পান নাই কিন্তু ক্রেডিট হয়ে গেছে, তাহলে উক্ত আয় বর্ষে আপনার আয় হিসেবে দেখাই দিতে হবে এবং এই আয়ের উপরে যদি উৎসে কর কর্তন না থাকে তাহলে এই আয়ের উপরে আপনাকে ট্যাক্স পরিশোধ করতে হবে। কিন্তু যখন ম্যাচুরিটি পিরিয়ডের পরে যখন উৎসে কর কর্তনের সার্টিফিকেট পাবেন তখন এই উৎসে কর কর্তনের টাকাটা অন্য কোনো ইনকামের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। তবে এখানে কথা আছে, কথা হলো মিনিমাম ট্যাক্সের আওতায় যে ব্যাপারটা সেটাও কিন্তু মাথায় রাখতে হবে যে মিনিমাম ট্যাক্সের আওতায় হলে ট্যাক্সের ক্যালকুলেশন কিন্তু একটু ডিফারেন্ট হবে। তবে জেনে রাখেন যে আয় বর্ষে আপনার আয়টা অর্জিত হবে অথবা প্রাপ্য হবেন, এই দুইটার মধ্যে যেটা আগে ঘটবে সেই আয় বর্ষেই আপনাকে উক্ত আয় হিসেবে দেখিয়ে দিতে হবে। তাহলে কি আর্থিক পরিসম্পদ হতে আয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের বিবেচনা করব সেই বিষয়গুলো আমরা এখন জানার চেষ্টা করব। কারণ আর্থিক পরিসম্পদ হতে আয়ের ক্ষেত্রে কোন কোন আয়গুলোর মধ্যে অন্তর্ভুক্ত হবে সেটা আগে জানতে হবে, তারপরে না রিস্ক ফ্যাক্টর বা বিবেচ্য বিষয়গুলো আপনাকে জানতে হবে। সরকার বা সরকারি কর্তৃক অনুমোদিত সিকিউরিটিজ, যেটা আমরা সিকিউরিটিজের কথা বললাম, স্থানীয় কর্তৃপক্ষ বা কোম্পানি কর্তৃক ইস্যুকৃত ডিবেঞ্চার বা অন্য কোনো প্রকারের সিকিউরিটিজ, আর্থিক পরি প্রতিষ্ঠানের রক্ষিত আমানত, যে কোনো ধরনের সঞ্চয়ী আমানত, স্থায়ী আমানত বা এরূপ অন্যান্য আমানত বা আর্থিক পণ্য বা স্কিম খাতে বিনিয়োগ করদাতার IT ten B অর্থাৎ পরিসম্পদ দায় ব্যয়তে যথাযথভাবে প্রদর্শিত হয়েছে কিনা এটা কিন্তু আপনাকে দেখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, ব্যাংকের ইন্টারেস্ট হবে না, সেভিংস অ্যাকাউন্ট আছে, ব্যাংক ইন্টারেস্ট ইনকাম আছে, উচ্চ কর কর্তন আছে সেটা দেখাইছেন কিনা, ডিপিএস করেছেন, ডিপিএস এর ইন্টারেস্ট পেয়েছেন, উচ্চ কর কর্তন করেছেন কিনা, এফডিআর করেছেন, এফডিআরটা দেখালেন না বা এফডিআর এর ইন্টারেস্টটা দেখালেন না বা উচ্চ কর কর্তন দেখালেন না, এটা কিন্তু হতে পারে না। দুই, আর্থিক পরিসম্পদ হতে প্রাপ্ত আয়ের সমর্থনে উপযুক্ত প্রমাণাদির আলোকে যথাযথভাবে প্রদর্শিত হয়েছে কিনা। তার মানে আপনার এফডিআর থাকলে এফডিআর স্টেটমেন্ট থাকবে, সেভিংস ইন্টারেস্ট থাকলে সেভিংসের স্টেটমেন্ট থাকবে, ডিপিএস থাকলে ডিপিএসের স্টেটমেন্ট থাকবে এবং স্টেটমেন্টে যে ইন্টারেস্ট এবং উচ্চ কর কর্তন তার সাথে অবশ্যই যথাযথভাবে মানে ইনফরমেশনগুলো সঠিক আছে কিনা, উৎসে কর কর্তন ঠিক আছে কিনা, ইন্টারেস্ট ইনকামের পরিমাণ ঠিক আছে কিনা, ডিভিডেন্ড ইনকামের পরিমাণ ঠিক আছে কিনা, ডিভিডেন্ড উৎসে কর কর্তন করা হয়েছে কিনা, সেগুলো যাচাই করতে হবে। তিন, আর্থিক পরিসম্পদ হতে প্রাপ্ত আয়ের ওপর সঠিকভাবে কর পরিগণনা করা হয়েছে কিনা, এগুলো মিনিমাম ট্যাক্সের আওতায় কিনা, মিনিমাম ট্যাক্স হলে সেটার উপর কীভাবে ট্যাক্সের ক্যালকুলেশন হবে সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। আর্থিক পরিসম্পদ হতে আয় পরিগণনার ক্ষেত্রে আয়কর আইন দু হাজার তেইশের ধারা চৌষট্টি ও পঁয়ষট্টি অনুযায়ী যথাযথভাবে খরচ অনুমোদন করা হয়েছে কিনা, অর্থাৎ আপনার যে আর্থিক পরিসম্পদ হতে আয়, সেই আয়ের এগেনস্টে যে আপনার খরচ অনুমোদন করতে হয় বা খরচ থাকে, সেই খরচগুলো যথাযথভাবে দেখিয়েছেন কিনা। এ খাতে প্রদর্শিত আয়ের উপর যথাযথভাবে আয়কর আইন দু হাজার তেইশের অংশ সাত অনুযায়ী উৎসে কর কর্তন করা হয়েছে কিনা, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে বা এই বিষয়গুলো আপনাকে চেক করতে হবে যখন আপনি আয়কর রিটার্ন জমা দিবেন। তার মানে যে বিষয়গুলো আয়কর অফিস বিবেচনা করতেছে, চেক করতেছে, সে বিষয়গুলো আপনি রিটার্ন জমা দেওয়ার সময় কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে যে এই এই বিষয়গুলো ঠিক আছে কিনা। আমি ব্যাংক ইন্টারেস্ট দিলাম, ব্যাংক স্টেটমেন্ট দিলাম না, এফডিআর ব্যালেন্স দেখালাম, এফডিআর এর ইন্টারেস্ট দেখালাম না, বা এফডিআর এর উৎসে কর কর্তন দেখালাম না, এটা কিন্তু হতে পারে না। আপনার আপনি ডিভিডেন্ড পেয়েছেন বাট আপনার শেয়ারে বিনিয়োগ আপনি দেখালেন না, বা শেয়ারে বিনিয়োগ দেখালেন ডিভিডেন্ড পেয়েছেন সেটা দেখালেন না, বা ডিভিডেন্ডের উৎসে কর কর্তন আছে সেটাও কিন্তু আপনি দেখালেন না। অথবা আপনি সঞ্চয়পত্র কিনেছেন, ধরেন পাঁচ বছর মেয়াদি, পাঁচ বছর পরে উচ্ছে আপনি ইন্টারেস্ট পাবেন, তখন আপনি চিন্তা করতেছেন যে ম্যাচুরিটি পিরিয়ডের পরে ইন্টারেস্ট পাবেন, অথবা সঞ্চয়পত্র আপনি দেখালেন না। এরকম অনেক বিষয়গুলো রয়েছে। তার মানে প্রত্যেকটা ব্যালেন্সকে সাপোর্ট করার জন্য যে সাপোর্টিং ডকুমেন্ট সেগুলো থাকতে হবে, ট্যাক্সের ক্যালকুলেশনটা দেখতে হবে। এখন পর্যন্ত সঞ্চয়পত্র ইন্টারেস্ট ইনকামের এগেনস্ট হচ্ছে কর কর্তন যে ফাইনাল সেটেলমেন্ট সেটা ঠিক আছে কিনা, bank interest, F D R interest, D P S interest সেটাতে মিনিমাম ট্যাক্সের আওতায়। তাহলে bank interest, F D R interest, D P S interest এগুলো যে মিনিমাম ট্যাক্সের আওতায় সেগুলো বিবেচনা করেই আপনি মিনি ট্যাক্সের ক্যালকুলেশনগুলো করবেন। এই বিষয়গুলো কিন্তু আপনাকে সুন্দরভাবে চেক করে যখন এভরিথিং is okay তারপরে আপনি রিটার্নটা সাবমিট করবেন। তার মানে এই বিষয়গুলো চেক না করে আপনি রিটার্ন জমাটা ওয়াইজ হবে না। রিটার্ন জমা দিলে যে কোনো সময় আপনার ফাইলটা অডিটে পড়তে পারে। অতএব সম্মানিত সুধী, আমরা অনেক বিষয়গুলো বলেছি, যদিও ছোটোখাটো টপিকস, বাট অনেক কিছু বলার ছিল সেজন্য বলেছি। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুনে আপনারা আপনারা রিটার্নগুলো জমা দেওয়ার আগে বিষয়গুলো চেক করবেন। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কথাবার্তা বলছি থিওরিটিক্যাল কথাবার্তা, এই জন্য থিওরিটিক্যালি ভাবে বলছি, এর পরেগুলোতে আমরা ম্যাথমেটিক্যালভাবে আমরা আলোচনা করার চেষ্টা করবো। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং কোনো টপিক্সের উপরে ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাই হোক, সম্মানিত সুধী, আপনারা ফেসবুকে জয়েন করতে পারেন, লিঙ্কডিনেও জয়েন করতে পারেন। আমরা পেজের লিঙ্কগুলো দিয়ে দেবো আমাদের ইউটিউবের পেজের ডিসক্রিপশানে, আপনারা সেখান থেকে জয়েন করতে পারবেন। তাহলে সম্মানিত সুধী, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।